পরিক্রমা সেটা তো চলছেই।
এগুলো সিনেম্যাটিক ন্যারেশন, কিন্তু মানুষ এমন একটা প্রাণী, সে কিন্তু ভুল করেও ভুল শুধরে নেয় না।
আপনার মতো ভাবতে এখন কজন পারে? মানে এত পড়াশোনা, এত রিসার্চ,
কোনো কিছুই স্থায়ী নয়, পরিবর্তনশীল, এবং সমস্ত অণু পরমাণু একে অপরের উপর ডিপেন্ডেন্ট। কিন্তু আমি সবসময় যুদ্ধ করি আমার লোভের সঙ্গে।
প্রত্যেকটা মানে প্রফেশনেই একটা ইঁদুর দৌড়ের লড়াই রয়েছে।
আমাদের সমাজকে কিন্তু সর্বত্র সারা পৃথিবী জুড়ে সামাজিক সংস্কার দরকার। আর আমরা শিখতে পারি আদিবাসীদের কাছ থেকে। লেমুরদের সমাজটা অত্যন্ত সুশৃঙ্খল একটা সমাজ। লেমুরদের নিয়ে একটা ছবি করে মানুষকে দেখানো, একটু শিক্ষিত মানে শিক্ষা লাভ করো।
দেখুন তারাদের কথা, মুখোমুখি পরিচালক গৌতম ঘোষ, আজ সন্ধে সাতটা।